বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি এবং প্রতি বৃহস্পতিবার এবং রবিবার পেঁয়াজের আপডেট বাজার দামও কিন্তু জানিয়ে থাকি। আজকে 4 মার্চ 2025 রোজ রবিবার। বন্ধুরা আজকে আমি জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম এবং বাংলাদেশে কোন রড কোম্পানি সবচাইতে ভালো মানের এবং কোন কোন সিমেন্ট সবচাইতে ভালো সেটা কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি। আসলে এটা কখনোই ঠিক নয়।
ভালো মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে BSRM rod. বন্ধুরা BSRM rod কিন্তু এখন বর্তমানে 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 89 টাকা। দ্বিতীয় নম্বরে বলা যায় আবুল খায়ের কোম্পানির AKS rod. বন্ধুরা বর্তমানে AKS rod খুবই ভালো মানের। বর্তমানে AKS এর বাজার দর 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। মানের দিক দিয়ে ধরতে গেলে তৃতীয় অবস্থানে অবস্থান করছে GPH ইস্পাত। বন্ধুরা GPH এর বর্তমান বাজার মূল্য 86,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 86 টাকা। তারপরে রয়েছে KSRM rod, এটা কিন্তু খুবই ভালো মানের। বর্তমানে KSRM এর বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো ভালো মানের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে রডের দাম কি বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, রডের দাম অবশ্যই বাড়তে পারে। যদি নির্বাচিত সরকার ক্ষমতায় আসে তাহলে তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, আর তখনই কিন্তু রডের দাম অনেকাংশে বেড়ে যাবে। আর ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আপনারা ভাবতে পারেন রডের দাম বাড়বে না, কারণ তিনি কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে না, সেই জন্য রডের দাম কখনোই বাড়বে না। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমেই রয়েছে স্ক্যান সিমেন্ট, এটা খুবই ভালো মানের সিমেন্ট। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 540 টাকা। তারপরেই কিন্তু অবস্থান করছে সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার দর এখন 550 টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, বর্তমানে বাজার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে হোলসিম সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 525 টাকা। সেভেন হট সিমেন্ট বর্তমান বাজার মূল্য 525 টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য 520 টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য 510 টাকা। ডিলাক্স সিমেন্টের বাজার দর বর্তমানে 515 টাকা। আমান সিমেন্ট বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ 520 টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ বিক্রি হচ্ছে 530 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। ঢালাই সিমেন্ট প্রতি ব্যাগ 525 টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে
যার দাম 490 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।